সবার জীবনে একটা স্বপ্ন থাকে বা ইচ্ছা থাকে যে এইরকম একটা মার্সিডিজ বেঞ্জের ওনার হওয়া, মালিক হওয়া। এই গাড়িটা এত স্পেশাল দামে আজকে আপনাদেরকে লাইভে দিব, যেটা শোনার পরে অনেকেই ভাববে যে আহা, কেন যে করোলা ক্রসটা কিনলাম, এই মার্সিডিজ বেঞ্জটাই তো নিতে পারতাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একেবারেই শর্ট টাইমের মধ্যে একটা লাইভ করবো আজকে, যেই লাইভে দেখাবো দুই হাজার আঠারো মডেলের মার্সিডিজ বেঞ্জ, আপনাদের স্বপ্নের পছন্দের একটা গাড়ি, তবে অনেক কম দামে। এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল, উনি এটা যে টাকায় কিনছে তার থেকে অনেক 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 কম দামে আজকে আপনাদেরকে দিবে স্যাম অটোজের আমাদের চকেন ভাই, মাসুম ভাই। সো গাড়িটা একটু দেখেন কি জোস লাগে, এটার পিছনের লুক, সামনের লুক মানে অসাধারণ। এই যে পিছনের যে ডিজাইনটা ভাই, ইউরোপিয়ান গাড়ির আসলে সত্যি এইটাই ভাল লাগে যে মানে গাড়ি দেখলে মনে হয় গাড়ি না, যেন এটা একটা ছবি আঁকা। সিএলএ ওয়ান এইটি পাল কালারের একটা গাড়ি, এবং এই গাড়িটা আজকে পাবেন আপনারা অবিশ্বাস্য দামে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আর এটার ভিতরটা তো না দেখাইলেই নয়। দেখেন মার্সিডিজ মানে তো মার্সিডিজই ভাই। এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ আছে, এবং এই গাড়িতে কিন্তু আপনার ট্রিপটনিক গিয়ারও আছে, মুনরুফও আছে। দেখেন সানরুফ আছে, মুনরুফও আছে। এদিকে দেখেন, এখানে কিন্তু আপনার চকেন ভাই কেমন আছেন?
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনি কোত্থেকে খুঁজে খুঁজে এগুলা নিয়ে আসেন বলেন
এই চেষ্টা করি অনেক ভালো ভালো গাড়ি খোঁজার জন্য ভাইয়া।
ভাইয়া? এরকম দামে যদি পাওয়া যায় তো মার্সিডিজ বেঞ্জ, তাহলে কেন করোলা ক্রসটা কিনলাম কোন তো? এটাতে কি কি আছে বলেন?
এটাতে আপনার সানরুফ আছে, মুনরুফ আছে।
আচ্ছা
আপনার আমরা দেখেন সাধারণত কিন্তু পাওয়ার সিট পাওয়ার গুলো এই যে সিটের এখানে দেখি না, আর ওই যে ওখানে দেখেন এই যে সিট পাওয়ার সবকিছু আছে এই সিটের জন্য।
হ্যাঁ, সাইডে এই যে এটাতে সিট পাওয়ারও আছে, সিট মেমোরিও আছে। এটা কিন্তু এই সিটের জন্য। আর ভাইয়া যেটাতে বসছে ওইটার জন্য ওই যে ওই পাশে দেখেন সিট পাওয়ারও আছে, সিট মেমোরিও আছে, স্টিয়ারিং এ কন্ট্রোলার আছে।
এই যে সিট মেমোরি সবকিছু আছে। ইয়েস
ভাই এই লোগোটার দামই কোটি টাকা, সোজা কথা।
ইয়েস
এই লোগোওয়ালা গাড়ি চালানোর স্বপ্ন যে কত ইয়াং পোলাপানের আছে আল্লাহ জানে। আরেকটা জিনিস, সেটাতে কিন্তু টিপটনিক গিয়ার আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ yes, টিপটন
full metallic pedal shifter option আছে, আর ছোট্ট কিউট একটা মনিটর আছে।
ম্যানুয়াল গাড়ি চালানো যাবে
গাড়ি একটু স্টার্ট করেন না। এবং এই গাড়িটার ভিতরের এতটা লাক্সারি মানে বলার মতো। এদিকে দেখেন এই যে সিটটা, এখানে বসলে ভাই মানে এত আরাম পাওয়া যাবে, এটা শুধু আমি হাত দিয়ে ধইরাই ফিল করতেছি। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন।
ভাইয়া। সানরুফ মুনরুফ সব আছে।
একবারে সস্তায় আজকে আপনারা পাবেন একটা চমৎকার গাড়ি।
এই যে
এটা সানরুফটা এত বড় কেন ভাই?
হ্যাঁ অনেক বড় সানরুফ মুনরুফ সব, আবার মুনরুফ আছে,
দেখছেন, এই যে অর্ধেক হচ্ছে আপনার সানরুফ, বাকি অর্ধেক মুন্ডুফ, উপরে আবার আছে কার্টেন।
কাঠিন
ইচ্ছা করলে কার্টেনটা লাগায় রাখতে পারবেন। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান তাড়াতাড়ি আমাকে কমেন্টস করেন যে আঠারো মডেলের Mercedes C one eighty, sorry C L A one eighty, এই গাড়িটা কে কে নিতে চান বলেন।
C L A C L one eighty.
এই গাড়িটা অনেক সুন্দর। আপনি এই গাড়ির মনিটরটা এইখানে কিন্তু আসলে এগুলো মনে হয় অ্যামোলয়েড ডিসপ্লে ভাই, এত সুন্দর মানে ডিসপ্লে গুলা।
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এইখানে দেখেন ক্যালকুলেটরও দিয়ে দিছে।
হুম নাই, এমন কিছু নাই, মার্সিডিজ নাই বলতে কিছু নাই।
নাই বলতে কিছু নাই, অসাধারণ একটা গাড়ি। আমি আবার একটু বাইরে থেকে দেখাই যারা এই মাত্র ঢুকছেন লাইভে। দেখেন এটার গ্লাসটা কিন্তু এই যে এরকম, আমাদের অন্যান্য গাড়িতে যেরকম এখানে একটা আলাদা বর্ডার থাকে, বাট এই গাড়িগুলোতে কিন্তু আপনার শুধু গ্লাস। আপনি যখন গ্লাসটা নামাইবেন তখন দেখেন এই যে সাইডে কিন্তু আপনার শুধুমাত্র এই অংশটুকুই থাকবে। সো যারা মার্সিডিজ কিনতে চান, মার্সিডিজ দেখার জন্য দেখেন কই উঠছে মানুষ, দেখছেন কত উপরে থেকে দেখতেছে। ওকে, সো স্যাম অটোজে আপনারা এই গাড়িটা পাবেন। ঠিকানাটা হচ্ছে হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে, পাল কালারের গাড়ি, সিরিয়াল হচ্ছে বিয়াল্লিশ, তার মানে এটা রেজিস্ট্রেশন উনিশে, মডেল আঠারো আর রেজিস্ট্রেশন সাল দুই হাজার উনিশ।
বিয়াল্লিশ উনিশের রেজিস্ট্রেশন, জি উনিশ উনিশ,
এবং লাইটটা দেখেন কি জোর, এটার মধ্যে কিন্তু একটা ডিআরএল আছে অনেক বড়, এবং ভিতরটাও কত সুন্দর দেখছেন। এটা কিন্তু আপনার পাল কালারের গাড়ি, আঠারো মডেলের এই গাড়িটা আপনি যদি নতুন কিনতেন তাহলে আপনার আমার মনে হয় প্রায়
তাহলে পঁয়ষট্টি।
নতুন
না না, যখন সেকেন্ড হ্যান্ডে কেনা বাঁচা হয়েছিল নতুন, তখন প্রায় এইটটি ফাইভ কোটি টাকার কাছাকাছি।
না, আমি বলতেছি নতুন যখন মানে প্রায় কোটি টাকার কাছাকাছি। আচ্ছা, সেকেন্ড হ্যান্ডও যদি আপনি কিনতে যান তাও কিন্তু পঁয়ষট্টি লাখ টাকা একসময় সেল হয়েছে গত বছরেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই গাড়িটা যার, উনি কিন্তু এটা পঁয়ষট্টি লাখ টাকাই কিনছিল এক বছর আগে, কিন্তু আজকে এটার দাম পঁয়ষট্টি না ভাই, অনেক কমবে, মিনিমাম তো অন্তত দশ লাখ টাকা কমবে নাকি
ইয়েস, এক বছর আগে। দিব। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, তার তো বেশি কমাই দিব।
আরো কমবে।
হ্যাঁ,
সো যাদের শখ আছে যে একটা মার্সিডিজ বেঞ্জ চালাবেন, C L A one eighty একশো আশি।
C L A one eighty, জি একশো আশি।
সো গাড়িতে কি কোনো কাজ টাজ আছে ভাইয়া?
কোনো কাজ নেই ভাইয়া, না, একদম রেডি টু ড্রাইভ।
কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ, শুধু কিনবেন নিবেন চলে যাবেন।
জি,
গাড়িটা দেখার জন্য স্যাম অটোজে আসবেন, ভিজিট করবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
সবকিছু আছে এবং প্রচুর সেন্সর, দেখেন সব জায়গায় সেন্সর, সব জায়গায় সেন্সর আছে, সব সেন্সর, সব সেন্সর।
সামনের লোগোটা দেখেন, এটা দেখলেই শান্তি। হ্যাঁ, বডিতে সেন্সরের অভাব নাই। ওকে ভাইয়া, সাইড থেকে যদি একটু গাড়িটার ভিউ দেখাই, জাস্ট এখান থেকে দেখেন, পিছনের মানে ডোরের উপরে যে গ্লাসটা দেখেন, এই জায়গাটা গিয়ে আপনার কার্ভ হয়ে গেছে। হ্যাঁ, লুকিং গ্লাসটা, ও এটা কিন্তু ব্ল্যাক, তার মানে হচ্ছে ছাদটাও কালো মনে হবে এবং লুকিং গ্লাসটাও আপনার কালো মনে হচ্ছে।
ব্ল্যাক, এটা তো টু টোন, টু টোন সামনে থেকে দেখা যাচ্ছে, এটা টু টোন, টুইন টুইন। হুম,
সাইড থেকে যদি আমি একটু দেখাই, জাস্ট এখান থেকে দেখেন কত মানুষ দেখতেছে একটা গাড়ি। দেখেন ভাই, এদিকে আসেন, এই গাড়িটা আজকে আমরা একটা স্পেশাল দামে দিব। যদি কেউ চান যে আমি আজকে রাতেই কনফার্ম করব, তাহলে ভাগ্য ভালো, আর নাইলে যদি চিন্তা করার জন্য টাইম নেন তাহলে কিন্তু এটা আর পাবেন না। ব্যাকডালাটা একটু খুলেন, দেখাই দিই।
অনেক অনেক জায়গা ব্যাগ দিল দেখেন।
ব্যাকডালাটা খুলে দেন, দুইজন ঘুমানো যাবে। মার্সিডিজ গাড়িগুলো আসলে এমনই হয়, পিছনে স্পেসটা অনেক বেশি থাকে। সো গাড়িটা বোধহয়, হ্যাঁ এটা নিচেও স্পেস আছে না, দেখেন ভিতরে অনেক জায়গা, এবং আপনি উপরে উপরে জায়গাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন মার্সিডিজের লাস্টের এই জায়গার যে আপনার একদম ফ্যাক্টরি থেকে যেই ইয়াগুলো আসে, দেখেন জয়েন্ট গুলো এখনো ওই রকমই আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি তো নাই ভাইয়া, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
আমরা এখন ওয়াশ পলিশ কিছু করি নাই আর কি, ওয়াশ পলিশ কিছু করি নাই। হুম হুম, না না ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আর এটার নিচে দেখেন ভাই রে ভাই, আজব জিনিস দেখছেন, গাড়িটা আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার উনিশ। এবং এটার ভিতরেও কিন্তু এগুলো কি ম্যাটগুলা, এগুলো মনে হয় অরিজিনাল ম্যাটগুলো এখানে রেখে দিচ্ছে না ভাই?
হ্যাঁ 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 সব অরিজিনাল গুলা
সব অরিজিনাল ম্যাটগুলো যে পিছনে আছে, ইউজ করতেছে উনি হয়তো আফটার মার্কেট গুলা, বাট ভিতরের এই যে প্যাডটা দেখেন, ম্যাটটা দেখেন। আইফোন আছে আপনার মাসুম ভাই?
আছে।
চার্জারের দাম কত?
আইফোন চার্জার কত?
হ,
প্রায় সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
সাড়ে চার হাজার টাকা, কিন্তু নর্মাল চার্জার দুইশো টাকা।
জি হুম হুম হুম
আপনার মার্সিডিজ বেঞ্জের এই যে এটার কি বললেন, জগ হুইল রেঞ্জ না, এটাও কিন্তু অনেক দামি জিনিস।
হুম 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 জগল রেঞ্জ অনেক দামি আছে।
Okay, so C L A one eighty আঠারো মডেল,
উনিশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা মার্সিডিজ সিএলএ ওয়ান এইটি, চমৎকার গাড়ি। সময় কম, মাগরিবের সময় হয়ে গেছে, আমরা দাম বলে ভিডিওটা শেষ করব। তবে গাড়ি দেখার জন্য আপনারা অবশ্যই মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাসুম ভাই, আমি সামনে যাই, আপনি আমাকে দাম বললেন না, তবে নিচে কিন্তু এই যে এই জায়গায় কিন্তু একটা বডি কিটের মতো অপশন আছে।
জি জি জি
আমি কথা বলতে বলতে সত্যি একদম ঘামায় অস্থির হয়ে গেলাম, কিন্তু একটা কথা, এরকম একটা মার্সিডিজ কেনার ইচ্ছা আমারও আছে, দেখি আল্লাহ যদি কখনো তৌফিক দেয় ইনশাল্লাহ কিনবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাসুম ভাই বলেন, আপনার সিএলএ ওয়ান এইটি পঁয়ষট্টি লাখ টাকায় কেনা গাড়ি ছিল মালিকের, এখন কত টাকা দিয়ে দিবেন?
Fixed price, fixed ফিক্সড প্রাইস তিপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার, ফিফটি থ্রি।
ফিফটি থ্রি, তাহলে প্রায় তেরো লক্ষ টাকার কাছাকাছি ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রায় জি
তাহলে fifty three point five zero মানে তিপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি একটা নতুন একুশের প্রিমিও কিনে রেজিস্ট্রেশন করলেও দাম পড়ে যাবে বাউন্ন লাখ।
point five zero পঞ্চাশ হাজার টাকা,
তো সেই দামে আপনি আঠারো মডেলের একটা Mercedes Benz C L A one eighty দেখেন, আইসা দেখেন, পছন্দ হলে নিয়েন, ইনশাল্লাহ পছন্দ হবে, গ্যারান্টি দিলাম।
one eighty হবার মতন গাড়ি। জি
thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর এই গাড়ির প্রত্যেকটা জায়গায় কিন্তু মার্সিডিজ বেঞ্জের আপনার লোগো আছে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গ্লাসের মধ্যে আছে, দেখেন এই যে এখানে আছে, ইভেন আপনার চাকার মধ্যে আছে।
লোগো আছে অবশ্যই, প্রত্যেকটা গ্লাসেও আছে।
ওকে, তাহলে ভালো থাকবেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। তবে don't miss this chance যে আপনার তিপ্পান্ন লক্ষ টাকায় পঁয়ষট্টি লক্ষ টাকার গাড়ি।